যিনি ব্লকের আধিকারিক সেই বিভাগে চাকরিতে নতুন আছেন, কিন্তু একজন ভালো লোক, আমি বলতে পারি একজন ভালো লোক, ভালো নলেজ আছে। আমরা সবাই ওনাকে সাহায্য করব যাতে ওনার কাজগুলো আরো ভালোভাবে হয়। গাঁও পঞ্চায়েতের সচিবরা আছেন, ব্লকের অন্যান্য আধিকারিক আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আমরা এক টিম হিসাবে কাজ করব যাতে টিমের মাধ্যমে কাজ এবং এই কাজ যাতে জনগণের জন্য বেশি করে আমরা করতে পারি, সেই লক্ষ্য আমরা সমবেতভাবে কাজ করব। সঞ্জিত দেব মহাশয় বলেছেন যে পুরোনো যারা অ্যাপয়েন্টমেন্টে কাজ করেছেন এবং রিটায়ার্ড হতে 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 আজকের দিনে সম্ভবত যারা পার্মানেন্ট গাঁও পঞ্চায়েতের সচিবের সংখ্যা হয়তো চল্লিশের নিচে রয়েছে। সুতরাং একজনকে দুটি করে জিপিতে কাজ করতে হচ্ছে এবং নতুন যারা আরো যারা স্টাফ আছেন তাদেরকে গাঁও পঞ্চায়েত সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু ম্যান পাওয়ার কম থাকায়, কাজের লোড বেশি থাকায় একজনকে দুটা করে করে জিপি দেওয়া হয়েছে। খুব অবিলম্বে আমার জানা মতো যে পঞ্চায়েতের সচিবের নিয়োগের প্রক্রিয়া শুরু হবে এবং ডাইরেক্ট আপনারা নতুন করে পঞ্চায়েতের সচিব পাবেন। বর্তমানে যা ব্যবস্থা আছে আমাদের তার মধ্যে দিয়ে কাজ করতে হবে। যেহেতু একটি কথা এসেছে, আমরা সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব যাতে এখানে আরো ম্যান পাওয়ার বাড়ানো যায়, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব।
সভা, কি কি পরিকল্পনা আছে আপনাদের এবং কি কিভাবে সেটা আপনারা করছেন?
আজকে প্রথম আমি ব্লকে চার্জ নিয়েছি, তো ব্লকে বসে আমি ব্লকের বিষয়গুলো সবগুলো আমি দেখবো। দেখার পরে আমার যারা আমার বিজেপি সদস্য যারা আছে, আমার ব্লক আধিকারিক আছে, সবাইকে নিয়ে বসে আমি সিদ্ধান্ত নেবো, তখন আমি।
এবং আমাদের যে সময়, আমাদের ব্যক্তিগত সময় নয়, আমাদের সময় জনগণের জন্য। এবং আমাদের যে চিন্তাধারা, চিন্তাধারাটাও সেইভাবে থাকতে হবে যে কিভাবে আমরা জনগণের কাছে সরকারি পরিষেবাগুলো পৌঁছে দিতে পারি, জনগণের জন্য কিভাবে কাজ করতে পারি এবং সরকারি পরিষেবার সঙ্গে সঙ্গে আমাদেরকে একথাও আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমি একজন প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি, জনগণের প্রতি আমার দায়বদ্ধতা আছে এবং সেই দায়বদ্ধতা সরকারি কাজ থেকে এগিয়ে ব্যক্তিগত বা সামাজিকভাবেও যাতে আমরা জনগণের কাছে দাঁড়াই, সেই আশা আমি সবার কাছে রাখবো এবং সবাইকে অনুরোধ করবো যে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা কাজ করি এবং তাপাং ব্লককে এগিয়ে নিয়ে যেতে আমরা সবাই সচেষ্ট হব এবং সবাই সময়।